ফুচকাটাও দিয়ে দিচ্ছি আপনার সামনে, ঠিক আছে?
আচ্ছা আরে বাবু ভাই, এদিকে তো ফুচকা মুচকা হয়ে গেছে গা।
এই দেখেন আপনাকে সব যা ভাই। আরে ভাই আজব, এরকম একটা যদি ডিপ ফায়ার থাকে বাসায়, অনেক সময় দেখা যাচ্ছে সুন্দর একাত আছে ভাই, আজব জিনিস, কত সুন্দর।
ভাই সুন্দর ভাই, এটাই কিন্তু আমরা দেখি বিভিন্ন দোকানে।
এই দেখেন, এই দেখেন ভাই, আমি আলু নিছি, এখন কাটে দেখাই দিচ্ছি ভাই।
আরে আচ্ছা না না আলুটা
দেখেন কত সুন্দর ভাবে কাটে। এই দেখেন ভাই, পানির মতো। দেখেন এই যে, এটা কিন্তু একটা কথা বলি, এটা যদি
চার কোনা। আরে বাবু ভাই কি করতেছেন আপনি?
ভাই মাসে 50,000 টাকা ইনকামের রাস্তা দেখাই দিচ্ছি আজকে।
মাসে 50,000 টাকা ইনকাম।
এই দেখেন কি করতেছি ভাই।
আরে সর্বনাশ, আপনি দেখি চিপস বানাইতেছেন ভাই।
ভাই অনেক ভাই বোনেরা আছে ভাই ব্যবসা করতে চায়, ঠিক আছে, ব্যবসা করতে পারে না, বেশি টাকা ইনভেস্ট করতে হয়, অনেক লাগে।
হ্যাঁ, পুঁজি অনেক লাগে ব্যবসা।
আজকে মাত্র 7,000 টাকায় ব্যবসা দেখাবো, মাত্র 7,000 টাকায় ব্যবসা করতে পারবেন।
7,000 টাকা পুঁজিতে
এরকম ব্যবসা আজকে নিয়ে আসছি আজকে।
7,000 টাকা ব্যবসা হয় নাকি মিয়া? কি বলেন আপনি?
জি ভাই, 7,000 টাকা। এই দেখেন ভাই, একটা আলু ভাই কয় টাকা? নাই সর্বোচ্চ 2 থেকে 3 টাকা, কিন্তু একটা আলু বিক্রি করবেন 25 থেকে 30 টাকা।
আচ্ছা কি বলেন ভাই?
ভাই আজব, দেখেন এই যে আজকে নিয়ে আসছে ইলেকট্রিক ডিপ ফায়ার।
আচ্ছা, তার মানে আজকে আমরা বিজনেস আইডিয়া শেয়ার করতেছি।
জি ভাই, এটা পাওয়াটা কমায় দিয়ে পুড়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন অনেক দ্রুত ভাইরাল হবে।
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক পাবেন এবং গ্যাসের চুলায় ব্যবহার করতেন, এরকম কিছু প্রোডাক্ট আজকে রাখছি, ঠিক আছে?
ওকে। তো ভিউয়ার্স যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, বর্তমানে কিন্তু শীতের সময় এমনকি সারা বছর এই ভাজা পোড়ার আইটেম আমাদের দেশে যে পরিমাণ চলে আর কোনো জায়গায় কিন্তু এত চলে না।
হ্যাঁ ভাই, এটা সারা বছরই চলে, এগুলা সারা বছরই চলে।
আচ্ছা
দেখেন ভাই, চিপটা দিয়ে দিচ্ছি, কত কয় সেকেন্ড হয়েছে দেখেন, হয়ে গেছে ভাই।
ভাই, এক মিনিটও তো লাগলো না, আপনার চিপস কমপ্লিট।
দেখেন, আরে ভাই সেকেন্ডে সেকেন্ডে ইলেকট্রিক এটা ডিপ ফায়ার 6 লিটার আর 12 লিটার, দুইটা সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে হফম্যান আর একটা আছে আপনার সাকসি, দুইটা ব্র্যান্ড হলো ইংল্যান্ডের।
ওকে ওকে, সাচ্চি। আর এইখানে দেখেন এটা হচ্ছে সাচ্চি প্লাস।
হ্যাঁ সাকসি, ঠিক আছে।
এইখানে একটা চিপস গুলো করে দেখাইলেন না?
জি দেখেন ভাই, দেখেন হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে ভাই। জি ভাই, এখন চিজ করে দেখাবো। আর বর্তমানে ভাই আরো রাখছি, এই যে দেখেন।
আচ্ছা, এই যে আলুর রোল এক একটা 50 টাকা করে বিক্রি হয়।
জি ভাই, ভাই মিনিমাম 30 টাকা একটা আলু আপনার খরচা হয়, সর্বোচ্চ হলে 5 টাকা, বিক্রি হলো 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
ধরেন নাই 5 টাকা বাদ দিলাম, নাই 25 টাকা, তারপরেও কিন্তু ভাই 20 টাকা একটা আলুতে আছে।
আচ্ছা,
আর ভাই দৈনিক 100 আলু বীজ বিক্রি করা কোনো ব্যাপারই না, আমরা যে খাই ভাই 100%।
লাভে আছে। এই আলুগুলো কি এটার ভিতরে ভাজা যাবে?
দেখেন এই যে কত সুন্দর করে হবে ভাই, এই দেখেন, এই যে বসাই দিছি ভাই।
এটা কত লিটার সাইজের ভাই?
ভাই এটা আপনার 6 লিটার সাইজ, আরেকটা হবে 12 লিটার।
6 লিটার সাইজ। এই 12 লিটারেরও আছে।
12 লিটার হপম্যান সেট, 2500 ওয়াট, ঠিক আছে, 2500 ওয়াট, এটা হলো ডাবল 12 লিটার।
আচ্ছা আচ্ছা, 2500 ওয়াট। আচ্ছা বাবু ভাই, একটা কথা জিজ্ঞাসা করতাম, এইগুলা তো গ্যাসের মাধ্যমে অনেকে দেখি ব্যবসাটা করে, তো গ্যাসের মাধ্যমে করার চাইতে ইলেকট্রিকে করলে খরচ বেশি না কম?
জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই কম হবে, গ্যাসের সুবিধা আছে, আপনার সিঙ্গারা, সমাচার, আলু পুরি যা করতে চান ভাই, এটা আমরা চুলা থাকলে আর কিছুই লাগে না, সব করবেন সব।
আচ্ছা, সবই করা যাবে। এই যে ধরেন রোজার মাসে ইফতারি বানানোর জন্য যে আইটেম গুলো করে ডোবা তেলে করতে হয়, সবই এটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ সব সব করা যাবে। এটা হলো 6 লিটার সাইজ একটা, এটা হলো ডাবল, দেখেন ডাবল, আর এটার সাথে কিন্তু ভাই নেট সহ আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ইলেকট্রিক 2500 ওয়াট, মাসে কারেন্ট বিল আসবে 350 থেকে 400 টাকা কারেন্ট বিল আসবে মাসে, এত কম আসবে কারণ ইনভার্টার করা গেল সব, ঠিক আছে ভাই।
এত কম, বাহ চমৎকার।
এটা হলো সিঙ্গেল, ভাই এটাও করে দেখাবো আজকে, এটাও করে দেখাবো।
আপনি এখানে দেখি সমোচাও রাখছেন, সমোচা ভাজতে পারবেন।
দেখেন এই যে ভাই এটা হয়ে দেখেন কত সুন্দর কালার এসে গেছে ভাই। কয় সেকেন্ড লাগছে ভাই?
দেখেন
1 মিনিট তো লাগে না।
দেখেন। আচ্ছা, এই জায়গায় কাজটা আসলে করতেছে কিভাবে আপনারা দেখেন, ফ্রাইং টেম্পারেচার কিন্তু দেওয়া আছে।
এই দেখেন, হ্যাঁ জি, এটা আমি কিন্তু কমাই রাখছি ভাই। এটা 200 সেলসিয়াস তাপমাত্রায় রান্না করতে পারবেন। হ্যাঁ, 200 সেলসিয়াস ভাজাভাজি সর্বনিম্ন আপনার হবে 60 থেকে, ঠিক আছে?
আচ্ছা, 60 থেকে।
হ্যাঁ, আমি একবার কমাই দিয়ে রাখছি, আপনি 200 তো কত বেশি পরিমাণ করলে একটু পাওয়ার বাড়াই দিলেন। আর এটা কিন্তু 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভাই, আরেকটা কথা এখন জিজ্ঞাসা করতে চাইতেছি, এই যে ভেতরে যে জারটা, এই তেলটা নরমালি আমরা গ্যাসের চুলার মাধ্যমে যেই সব পাতিলে তেলে ভাজি, তেলটা পুরা মোবিলের মতো কালা হয়ে যায়।
জি ভাই, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
এইটার ভেতরে যদি ভাজাভাজি করা হয়, তেলের রং কিংবা এই এক তেল কতদিন ব্যবহার করতে পারবো, এরকম সুবিধা আছে কিনা একটু বলেন।
জি, অনেক সুবিধা আছে ভাই।
হুম,
একটা তেল যদি আপনি চিন্তা করেন আমি 3 লিটার তেল দিছি, 7 দিন 10 দিন পর তেল দেখেছে 1 লিটার, তখন তেলটা কিন্তু ওই তেলটা কিন্তু আর ব্যবহার করবেন না, না করাটা ভালো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, না না না, হুম হুম হুম,
কিন্তু ব্যবসা করে মানুষের খাবারের জিনিস যাতে জিনিসটা সুন্দর হয়, মানুষ স্বাস্থ্যসম্মত থাকে, এটা খুব সবাই চেষ্টা করবেন এইভাবে।
স্বাস্থ্যসম্মত থাকে। আচ্ছা, তো আপনি তো এটাও ভাজলেন, এখন আপনি একটু আমাদেরকে সমোচা ভেজে দেখান তো, কিংবা এই যে এই পাশে ফুচকা রাখছেন।
ভাই দেখেন এটা হয়ে গেছে ভাই, এই দেখেন। অবশ্যই ভাই, আমি বললাম না পৃথিবীর সব কিছু বাজবে ভাই, ফুচকা টুচকা সব বাজবো আজকে, সব দেখো ভাই।
ওকে,
দেখেন এই যে ফুচকাটাও দিয়ে দিচ্ছি আপনার সামনে, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি ভাই, সেকেন্ডে হয়ে যাবে, সেকেন্ডে। এই দেখেন ভাই, ভাই দিতে যতক্ষণ, দিতে যতক্ষণ ভাই আমি পাওয়াটা কমাই দিয়ে রাখছি, তেলটা একটু ইয়া হয়েছে, সমস্যা নাই।
দেখেন, মানে এইগুলা পানিতে, মানে সরি, এই তেলে দিতে যতক্ষণ হইতে সময় লাগে না, তেল একটু চেইতা নেই। আচ্ছা, প্যাকেজ আজকে কি কি রেডি করছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, তেলের চেতে নেই ভাই। প্যাকেজ আমি কি কি পাবেন সেটাও দেখা দিচ্ছি। এটার সাথে ভাই আমি সমাচারটাও দিয়ে দিই, ঠিক আছে?
দেন দেন দেন।
সমাচারও দিয়ে দিলাম ভাই, অনেকে তো বলে এই ঠিক আছে, এই যে সমাচার দিয়ে দিচ্ছি, বানায় ভাই দিয়ে দিবেন।
শুধু আপনি বানাবেন, এটা দিয়ে দিবেন।
সমাচার, আলু, সিঙ্গারা, পুরি যা মনে চায় সব করবেন, এ টু জেড।
ওকে, ঠিক আছে।
মাত্র 7000 টাকার অফারে আজকে সব করতে পারবেন। আমি কি কি পাবেন সব দেখাই দিচ্ছি এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে কমপ্লিট প্যাকেজ নাকি?
এটা জি, এটা হলো কমপ্লিট প্যাকেজ ভাই, ঠিক আছে?
হুম হুম।
এটার সাথে আপনি কি কি পাবেন? এটার সাথে এরকম একটা আপনার 3টা ব্লেড থাকবে, এটার সাথে থাকবে দুইটা, একটা লাগানো থাকবে।
আচ্ছা, আলু কাটার, আলু কাটার, পটেটো চিপার,
হ্যাঁ, আলু কাটা, এটা অরিজিনালটা নন ম্যাগনেট, জি পটেটো চিপার বলে আর কি, এটা অরিজিনালটা আগে, ঠিক আছে?
ঠিক আছে।
এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে একটা, এটা পেরা এসএস এবং নন ম্যাগনেট, ঠিক আছে?
এটা কি পুরো এসএস এরটা? ওকে
20 বছরের কিছু হবে না, 50 বছরের গ্যারান্টি থাকবে, যদি কোনো সমস্যা হয় ফেরত, ঠিক আছে?
ওকে।
এই একটা পাবেন।
হুম হুম।
আর একটা হলো ফ্রেঞ্চ ফ্রাই নেট পাবেন ভাইয়া, ফ্রেঞ্চ ফ্রাই কাটার জন্য।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার জন্য, আলুগুলোকে একদম সাইজে কাটার জন্য।
জি ভাই, এটা আমি কাটা সিস্টেম সব আমি দেখাই দিচ্ছি।
এই যে বাবু ভাই দেখেন, এই যে কেটে রাখছে ফ্রেঞ্চ ফ্রাই।
জি হ্যাঁ, এটা আমি কাটা সিস্টেমটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই বাবু ভাই, এইদিকে তো ফুচকা মুচকা হয়ে গেছে গা।
এটা যা ভাই, আরে ভাই বললাম না ভাই, আজব জিনিস, আজব। দেখেন এই যে ভাই হয়ে গেছে, কত সুন্দর ভাই।
বাহ,
আমি ওটা পরে দেখাই দিচ্ছি, এটা পুড়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে নেক, দেখেন ভাই কি সুন্দর ভাবে হয় ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে নাড়াইতেছেন যে নেটটা দিয়ে, এটা তো এসএসএন নেট, এটাও কি দিয়ে দিচ্ছেন সাথে?
হ্যাঁ না ভাই, এটা থাকবে না, এটা থাকবে না, এটা ছাড়া অন্য অন্য যা থাকবে আমি সব দেখাই দিব। এটার সাথে এক্সট্রা নেট গুলো আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই ফুচকা গুলো কত সুন্দর হয়ে ফুলছে, আজব জিনিস, আজব ভাই, ফুটছে একটু একটু পড়বে না, কারণ একটি ভাই আজব।
এই যে দেখেন, না ফুলছেও কিন্তু সুন্দর।
এরকম একটা যদি ডিপ ফায়ার থাকে বাসায়, অনেক সময় দেখা যাচ্ছে বাসায় নিজে রমজান মাসের জন্য ভাই অনেক সময় মানুষ ব্যবহার করে না, বা বাসায় ফুটপাতে ব্যবসার জন্য মানুষ নিতে চায়।
হুম হুম
দেখেন ভাই এই যে হয়ে গেছে ভাই, দেখেন।
হুম, বাহ। এখন চাইলে এই সমোচাগুলো হোক, আমরা পাওয়ার আরো কমাই দিই নাকি?
জি ভাই, পাওয়ারটা কমাই দিলেই ভালো হবে। এই যে কমাই দিচ্ছি।
আচ্ছা, আমরা ফুচকাগুলো দেখিয়েছি, এবার আমরা ডিটেলসে আসি।
হ্যাঁ, ফুচকাগুলো হয়ে গেছে ভাই।
আসলে সুন্দর হয়েছে, গুড।
দেখেন ভাই কত সুন্দর ভাই ফুচকাগুলো হয়েছে, ঠিক আছে?
অনেক সুন্দর হয়েছে। আর এটা আমাদের কি কি পাবেন আমি সব দেখা দেই।
আমরা ডিটেইলস গুলো দেখি।
জি, ডিটেইলস গুলা। এই একটা আলু কাটার পাবেন, এটা আমরা রিং সিস কাটার বলি, ঠিক আছে, যেটা আপনার এরকম ভাবে কাটছে।
হুম হুম আচ্ছা, এই যে গোল গোল হয়েছে কত সুন্দর।
আমি এটা কাটার সিস্টেমটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এর একটা পাবেন, হ্যাঁ।
ঠিক আছে,
আর এই একটা ফ্রেঞ্চ ফ্রাই নেট পাবেন, এটার সাথে কিন্তু আইটা ই থাকবে, ডাইস থাকবে, জি হ্যাঁ।
ডাইস থাকবে, একটু পাতলা করে মোটা করে কাটার জন্য।
আর এটা সিস্টেমটা হলো ভাই, এই 8 পিস করবেন এভাবে।
আচ্ছা,
আচ্ছা, এটা আমি চালানো সিস্টেম সব দেখাই দিচ্ছি। হ্যাঁ জি জি, আমি কোনটা কিভাবে চালাতে হবে সব দেখাই দিচ্ছি।
আলুটাকে বসায় ঘুরে ঘুরে কাটতে পারবেন।
এই দুইটা আপনার ই পাবেন, সস বাটার, হ্যাঁ দুইটা পাবেন।
আচ্ছা, সসের বটল। আচ্ছা
একটা রেড কালার পাবেন, একটা কালার থাকবে, আর একটা 1 কেজি আপনার কাঠি থাকবে, যেটা 12 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা, কাঠি ওই যে স্টিক গুলা ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিক গুলা, এটা কিন্তু ভাই
তাহলে তো ভাই ওই যে ভাঙাচোরা নাগেট যেগুলো আছে না, নাগেট বানায়, চিকেন বানায়, শিকে ভরে বিক্রি করতে পারবে, এটার ভিতরে ভাজা যাবে।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে করা যাবে ভাই, সব করতে পারবে এটা আমাদের, ঠিক আছে।
এটা 1 কেজি থাকবে।
1 কেজি থাকবে 450 টাকা দাম।
আচ্ছা,
আর এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এটার দাম হবে আপনার 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
আর এটার দাম পড়বে আপনার 1150 টাকা, 1150 টাকা, ঠিক আছে।
1150 টাকা।
আর কালার হলো 100 টাকা। আর এটার সাথে একটা কর্নফ্লাওয়ার থাকবে, এটার মধ্যে আপনার 200 গ্রামের, ঠিক আছে, 200 গ্রামের ফার্স্ট আর কি এটা থাকবে।
ওকে, হুম হুম আচ্ছা,
একটা চিমটা থাকবে, একটা চিমটা থাকবে, আলু সিদ্ধ করে একটা শিক থাকবে, জি ভাই।
চিমটা থাকবে, হ্যাঁ, শিক থাকবে, হ্যাঁ,
আরেকটা, এটা আপনার অনেকে গ্যাসের চুলায় কি করতে চায়, এটা ডাকনা সহ একটা ট্রে থাকবে, একটা ট্রে থাকবে।
একটা টেরে থাকবে, তো বড় টেরে।
এটার মধ্যে ভাই ট্রে কিন্তু কয়েকটা সাইজ হয়, ঠিক আছে। এই একটা সাইজ আছে, আর একটা আপনার এই যে এই কয়েকটা সাইজ আছে।
আচ্ছা
এটা ট্রের দাম পড়বে ঢাকনা সহ 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, কোনটার দাম 2500?
আরেকটা এটা ভাই যে আমরা প্যাকেজ করতে দিচ্ছি, এটা 2500 টাকা।
বড়টা, বড়টা, বড়টা।
আর এটার ভিতরে 4 ইঞ্চি ডিপ একটা থাকবে, সেম সাইজে, এটা ঢাকনা সহ থাকবে আপনার 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, হুম হুম 2000 টাকা। আচ্ছা,
আর ভাই অনেক সময় বলে কি ভাই আমার তো ভ্যানটা অনেক ছোট থাকে, আমি তো ভাই জায়গা স্বল্প থাকার কারণে ছোট দরকার, সেক্ষেত্রে ছোট নিতে পারবেন, এরকম ছোট থাকবে, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা,
এরকম ছোট থাকলে অনায়াসে আপনার দেখা গেছে গ্যাসের ইয়া মানে গাড়ি এক জায়গায় চিপার মধ্যে রেখে কিন্তু আপনার ভাজাভাজি কাজ করতে পারবেন, ঠিক আছে।
বাহ,
এটা দাম থাকবে ঢাকনা সহ ভাই 1600 টাকা, 1600 টাকা থাকবে, ঠিক আছে।
1600 টাকা। ঠিক আছে।
তাহলে আপনার এগুলো সিঙ্গেল প্রাইস হলো এগুলা প্যাকেজের সাথে নিলে ভাই এটার দাম পড়বে 1100 টাকা, এটার দাম পড়বে 2500 টাকা, এটার দাম পড়বে 2000 টাকা।
হুম
আর এটা কেজি পড়বে 450 টাকা।
হুম আচ্ছা,
আর কর্নফ্লাওয়ার হবে 220 টাকা, এটার দাম পড়বে 150 টাকা।
হুম
আর এটার দাম পড়বে 1100 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার দাম পড়বে 100 টাকা, ঠিক আছে।
আলাদা আলাদা কিনলে কত টাকা আসে ভাই?
ভাই আলাদা আলাদা কিন্তু অনেক টাকা আসে, আমি দেখাই দিচ্ছি কয় টাকা আসে ভাই, ঠিক আছে।
এই যে ক্যালকুলেটরটা এই পাশে আছে।
আমি দেখাই দিচ্ছি, দেখেন কয় টাকা আসে ভাই।
হুম হুম
আপনি ধরেন 450 টাকা, ঠিক আছে, 450 টাকা, এটা হলো 450 টাকা, 150 টাকা, 150 টাকা।
হুম হুম ওকে
আর এটার দাম হলো আপনার 1100 টাকা, 1100 টাকা।
ওকে,
এটার দাম হলো 220 টাকা, 220 টাকা, ঠিক আছে।
220 টাকা।
এটার দাম হলো 150 টাকা,
150 টাকা, হ্যাঁ,
150 টাকা। এটা দুইটার দাম হলো 200 টাকা, জি।
200 টাকা।
আর এটার দাম হলো 1100 টাকা, জি, 1100 টাকা, জি জি।
ওকে, 1100 টাকা, হ্যাঁ লিখেন। আলু কাটার যেটা আছে, ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
আলু কাটা যেটা, শিকটা হলো 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, শিক হচ্ছে 100 টাকা।
আর এটার দাম হলো আপনার 2000 টাকা,
2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা,
আর এটার দাম হলো 150 টাকা।
150 টাকা। আচ্ছা, আর এই পাশে এই বড় ট্রেটার দাম
এটা এই পাশের এটার দাম হলো 2500 টাকা।
2500 টাকা।
জি,
ওকে, তো আলাদা করে কিনতে গেলে প্রায় 8120 টাকা আসে।
এই দেখেন 8120 টাকা আসে। জি ভাই, এটা সিঙ্গেল দাম, আমি যে ভিডিওতে জেনে দিচ্ছি এই রেট। আর প্যাকেজটা যারা নেবে আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
এটা ভাই ধামাকা থাকবে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা থাকবে।
7000 টাকা পুরা প্যাকেজ একসাথে কিনলে।
পুরা প্যাকেজটা একসাথে নিলে 7000 টাকা থাকবে এই প্যাকেজটা যারা নেবে। আবার ভাই নেট আছে, এক্সট্রা নেট আছে, এটার দাম পড়বে 1500 টাকা।
ওকে, আচ্ছা, গ্যাসের চুলার জন্য এক্সট্রা নেট আছে
এটা জাস্ট খালি এই ব্যাগে বসাই দিতে হবে।
1500 টাকা। ওকে, এটা আবার পানি ঝরানো, তেল ঝরানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ, পানি দেওয়ার জন্য এখানে জি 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 সব আছে এর ভিতরে। দেখেন এই যে এটার দাম থাকবে 1500 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু প্যাকেজের সাথে না, প্যাকেজ ছাড়া।
আচ্ছা, প্যাকেজে যদি 7000 টাকা নেন তাহলে আর 1500 টাকা মানে 8500 টাকা কিন্তু নেট সহ পাবেন।
হ্যাঁ, 8500 টাকা নেট সহ পাবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনি এই প্যাকেজ গুলো পাবেন, আমি দেখাই দিচ্ছি। আর এইগুলো কাজকর্ম কিছু করে দেখাই দিচ্ছি আপনাদের, ঠিক আছে।
হুম হুম ওকে।
হ্যাঁ
আচ্ছা ভাই, উপরে যে ডিপ ফ্রায়ারটা রাখছেন, এই ডিপ ফ্রায়ারের দাম কিরকম?
জি ভাই, ভাই ডিপ ফ্রায়ারের দাম জি ভাই, হ্যাঁ
কাজ তো আমরা অলরেডি দেখছি, আপনি করছেন, সমস্যা নাই। আপনার তাহলে ডিপ ফ্রায়ারের যদি একটু ডিটেলস দিতেন, যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন কিনা।
ভাই অবশ্যই 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 7 বছর, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
কোনো সমস্যা হবে নিয়ে আসবেন সরাসরি আমার কাছে। ভাই দেখেন এই যে এগুলো অনেক সুন্দরভাবে হয়ে গেছে, পাওয়াটা কমাই দিচ্ছে কারণে।
ওকে, এই যে দেখেন, আমি পাওয়ার কমাই দিছি কারণ আমরা ওখানে প্রোডাক্টের ডিটেলস দিলাম।
ভাই দেখেন এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে ভাই, আজব জিনিস, আজব ভাই, একদম মসমসা, ঠিক আছে।
একবারে মচমচা করে ভাজা,
সিঙ্গারা, আলু, বেগুনি, পুরি যা করতে চান ভাই সব ভাই, খালি কারেন্টটা থাকলেই হইলো আর কি, ঠিক আছে।
সবকিছুই করা যাবে। আচ্ছা তো ভাই, এটা কত লিটার, এটার কত দাম, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা 7 বছরের ওয়ারেন্টি থাকবে।
আবার এই যে বড়টা, তারপরে এই যে সাচ্চি প্লাস, কোনটার কত দাম একটু বলেন।
জি ভাই, হ্যাঁ আমি বলে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। 7 প্লাস যেটা, ওটার দাম থাকবে আপনার 8, এটা হলো আপনার 12 লিটার, এটা কিন্তু Double chamber আর কি, ঠিক আছে।
এটা কত লিটার? আচ্ছা, double chamber. আচ্ছা
আবার ডাবল নেটও কিন্তু এটার সাথে থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
এটার কিন্তু ডাবল নেট থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, মাত্র 8500 থাকবে, ঠিক আছে।
8500 টাকা। আচ্ছা,
এই আপনার, আর এটা যেটা আপনার হোপম্যান্সের একটা আছে সিঙ্গেল, যেটা আমরা ব্যবহার করতেছি, এটার দাম থাকবে 5500 টাকা।
সিঙ্গেল বল যেটা আমাদের সামনে আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বাসা বাড়ির লেগেও মানুষ কিনতে পারবে,
ভাই অনায়াসে কিনতে পারেন, মাত্র 5500 টাকা থাকবে ভাই, গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 7 বছর।
গ্যারান্টি আছে। আচ্ছা, আর এই যে ডাবল চেম্বারে বড়টা
জি, এটা প্রাইস থাকবে 9500 টাকা, ডাবল চেম্বার হোপম্যান্সের।
9500 টাকা।
আর এটারই আপনার একটা সিঙ্গেল আছে, এটার দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা, বাহ, এখন অর্ডার গুলো করব কিভাবে?
সাকি ঠিক আছে, এটা এই কোয়ালিটি আপনার।
হ্যাঁ, আচ্ছা, এই প্যাকেজ কিংবা এই প্রোডাক্ট গুলো অর্ডার করব কিভাবে?
ভাই আমি আলু ডাকাইতে দেখাই একটু, কারণ অনেকে বলে যে হ্যাঁ জি
আচ্ছা, আপনারা অনেকেই কিন্তু এই আলুগুলো কাটা দেখে আপনারা মনে করতেছেন কঠিন কাজ কিনা। বাবু ভাই দেখেন 1 মিনিটের ভিতর করে দেখাচ্ছে।
ভাই, এটা সেকেন্ডে চোখের পলকে হয়ে যাবে গা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক সুন্দরভাবে কাটে ভাই, অনেক সুন্দরভাবে। এই দেখেন আমি একটা আলু কাটা নিলাম, এটা কিন্তু আমি আগে সিদ্ধ করে রাখছি, আর ওই যে শিকটা দিয়া, ঠিক আছে।
আমরা আলু কাটাটা দেখাই। ওকে, আচ্ছা, ওই শিকটা দিয়ে সিদ্ধ করতে হয়।
যা শিকটা আপনাকে দিব, হ্যাঁ আগে সিদ্ধ করবেন, তারপরে এইভাবে লাগাই নিবেন, ঠিক আছে।
ওকে,
লাগাই নিয়ে তারপর এইভাবে লাগাই নিবেন এটা, হ্যাঁ, পরে আবার এইভাবে গাড়ি বসাই নিবেন।
এই যে এখানে একটা ছিদ্র আছে।
দেখেন একটা ছিদ্র আছে এখানে, এই ছিদ্র এবার ধাক্কা দিয়ে বসাই নিবেন। এই ভাই দেখেন কত সুন্দর হয়ে বসে গেছে, এই যে ভাই দেখেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আবার এখানে একটা গাইড আছে দেখেন, এক পিস করার জন্য, দেখছেন এই যে এক পিস করার জন্য, এটা আমি এদের সামনে আগাই দিলাম।
হ্যাঁ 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 ওকে,
এখন কিন্তু ভাই খালি ঘোরাবো, এরকম ধরবো আর ঘোরাবো, আর কোনো কাজ নাই। দেখেন কত সুন্দর এগাতেছে ভাই, আজব জিনিস, আজব, যে কেউ পারবে ভাই। এটার ভিতরে কিন্তু আরেকটা মডেল আমি রাখছি, যাতে কম প্রাইসে যদি চাই ভাই, একটু কম প্রাইসের ভিতরে দেওয়ার জন্য। দেখেন ভাই কত সুন্দর ভাই হয়ে গেছে ভাই, আজব জিনিস, আজব। দেখেন এই যে কত সুন্দর ভাই, কত সুন্দর।
এই দেখেন,
এই দেখেন, এই দেখেন ভাই,
এটাই কিন্তু আমরা দেখি বিভিন্ন দোকানে। আরে চমৎকার, দেখেন একবারে অসাধারণ।
দেখেন ভাই কত সুন্দর ভাবে হয়, ঠিক আছে? এটা আপনি যত বড় করবেন তত বড়ই হবে, যত বড় করবেন, ঠিক আছে?
হুম হুম।
দেখেন কত সুন্দর হয়েছে।
আর এগুলো কিন্তু বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
আজ যে কেউ ভাই, যে কেউ করতে পারবে এটা। হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা হচ্ছে অল্প টাকার ভিতরে।
আরেকটা কাজ আমি করে দেখাই, অনেক সময় ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, হ্যাঁ জি, যেটা দেখাইছি এটার কাজটা আমি দেখাই।
হুম হুম। ফ্রেঞ্চ ফ্রাই কাটার আমরা যেটা দেখিয়েছি।
এটার ভিতরে খোলা সিস্টেমটা আমি বলে দিচ্ছি।
হুম হুম।
এটা যদি কেউ ব্লেডটা চেঞ্জ করতে চায় তাহলে এইভাবে করতে হবে, হ্যাঁ এটা এইভাবে খুলতে হবে, তাহলে আবার লাগাই নিলে হবে।
ওকে, ওইখান থেকে ব্লেডটা খুলে ফেলা যাবে। ওকে।
হ্যাঁ, আবার যদি চিন্তা করেন ভাই আমি এটাও চেঞ্জ করব, তাহলে সেক্ষেত্রে এটা জাস্ট খালি এবার ঘুরাইলে হবে।
হুম হুম হুম। ওকে,
এই দেখেন, এই যে আমি খুলে গেছি, বেল্টটা খুলে ফেলছি, ডাইসটা খুলে গেছে, ঠিক আছে?
ডাইসটা খুলে গেল।
এটার সাথে কিন্তু একটা ডাইস, দুইটা ব্লেড কিন্তু আরো একটা থাকবে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা। হুম। ওকে।
আর এখন আমি যে আলু বসাই আমি কাট, জি ভাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আমরা একটা আলু বসায় কাটি। এই আলুটাই কাটবেন?
দেখেন এই যে আমি আলু নিছি, এখন কাটে দেখাই দিচ্ছি ভাই, দেখেন কত সুন্দরভাবে কাটে।
আচ্ছা, নেন নেন আলুটা। হুম হুম।
এই দেখেন ভাই পানির মতো কেটে গেছে।
বাহ, সাইজ একবারে ফ্রেঞ্চ ফ্রাই সাইজ,
আর এই আলুগুলা কিন্তু ভাই অবশ্যই একদম ফ্রেঞ্চ ফ্রাই ভাই। দেখেন এই যে এটা কিন্তু একটা কথা বলি, এটা যদি আপনি মচমচা করতে চান অবশ্যই হালকা বয়েল করে নেবেন, মানে হালকা সিদ্ধ করে নেবেন, তাহলে কষটা বের হয়ে যাবে।
চার কোনাচ্চা সাইজ। হুম। আচ্ছা, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিশায় তারপরে ভাজলে ফুলে ফুলে ওঠে,
কর্নফ্লাওয়ার থাকলে একটা সুবিধা আমি বলি, কর্নফ্লাওয়ার ফ্লাওয়ারে এটা কিন্তু দেখা গেছে আর মচমচা রাখার জন্য, কারণ শীতের সময় অনেক সময় দেখা যায় একটু ইয়ে হয়ে যায়, আলুটা কিন্তু একটু মাথা সিস্টেম
মচমচা রাখার জন্য। কাস্টমার আইসা যদি দেখে যে জিনিসটা টান নাই, তাহলে খাইতে চাইবো না।
খাইতে না, যার কারণে আমি এরকম একটা কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, এরকম একটা কর্নফ্লাওয়ার দিয়ে দিছি যাতে আলুটা মচমচা থাকে।
ওকে।
আর এগুলো সব অ্যাভেলেবল আমাদের কাছে আছে, কেজি কে কেজি পাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো যারা অর্ডার করতে চাবে সারা বাংলাদেশ থেকে কিভাবে অর্ডার করবে?
জি এই দেখেন কত ফ্রেঞ্চ ফ্রাই করছে, ঠিক আছে?
দেন এখন তেলের ভিতরে ঢেলে দেন।
আজব জিনিস ভাই, ভাই দিয়ে দিলাম আপনার কথাই যান। এই যে বাজা হইতেছে, আমি সিদ্ধ করি নাই, হ্যাঁ সুন্দরভাবে হয়ে যাবে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, এখন শুধু এখান থেকে আমরা পাওয়ারটা বাড়াই দিব, ব্যাস কাজ শেষ। ঠিক আছে।
হ্যাঁ দেখেন, তাহলে আমাদের অর্ডারের নিয়মটা হলে বলে দেই আপনার, ঠিক আছে?
হুম
এটা আপনার বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার হলো 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নামে পরিচিত।
হুম। আচ্ছা। হুম হুম।
এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ।
আচ্ছা, ওকে।
যার যেটা পছন্দ হবে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করেন, এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম আছে।
এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ যে এগুলো এইসব নাম্বারে যোগাযোগ করবেন সবাই, ঠিক আছে?
অর্ডার করার পরে অ্যাডভান্স করব কত টাকা?
জি ভাই সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে না ঢাকার ভেতরে?
ঢাকার বাইরে আপনি 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 60, বাবু crockeries gallery and baking corner.
সরাসরি আসলে নিচতলায় 60, G
এখানে কিন্তু বেকিং আইটেমের যাবতীয় সবকিছুই পেয়ে যাবেন।
A to Z পাবেন। জি ভাই দেখেন, এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই গুলো কত।
ওকে, তো বাবু ভাই আজকে এখানে বিদায় নিব। আপনার ব্যবসায়িক আইডিয়া আজকে খুব ভালো লাগছে। এই দেখেন সবকিছু কি সুন্দর টকবকে ভাজি হচ্ছে।
জি ভাই দেখেন এই যে, জি
আর আজকে এখানে বিদায় নিচ্ছি তাহলে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।